আমরা এখন কথায় কথায় ইংরেজি বলার চেষ্টা করি। কেউ যদি একটু ইংরেজি বলতে পারে তাকে তো মাথায় তুলে রাখি। ইংরেজি মাধ্যমটাকে না আমরা অহেতুক টপ প্রায়োরিটি দিয়ে ফেলি। না, ইংরেজিটা খারাপ তা বলছি না, ভালো, শেখাটাও প্রয়োজন, কারণ বিশ্ববিস্তারে ইংরেজিটা কিন্তু সত্যিই প্রয়োজন। তাছাড়া এখন যে কোনো জায়গাতে উচ্চশিক্ষায় যেতে গেলে কিন্তু ইংলিশটা খুবই জরুরি। কিন্তু বাংলা মানে আমার কাছে আমার মাতৃভাষায় শিক্ষাটা খুবই সুন্দর। আজকাল যদিও বাঙালির কাছে বাংলা বিদ্বেষটা একটা সামাজিক স্টেটাসের মতো হয়ে গেছে, আর বাংলা নিয়ে নাক সিটকানো ও তো ওই সকালে ব্রেকফাস্ট এর মতো। তবে তার জন্য সরকারিভাবে শিক্ষা ব্যবস্থার হত্যাই দায়ী। ওহ, এখনকার দিনে বই লেখার যা ঢং, শিক্ষকের শিক্ষাদান, শিক্ষা পদ্ধতি থেকে শুরু করে শিক্ষকের যোগ্যতা, এমনকি শিক্ষকের অভাব পর্যন্ত সব কিছুই কিন্তু এর জন্য দায়ী। দেখুন, এমনি এমনি তো আর ইংরেজি মাধ্যমের দিকে মানুষ ঝুঁকছে না। তবে এখন কিন্তু এই ইংরেজি মাধ্যমের শিক্ষাটা কেবলমাত্র উচ্চ মধ্যবিত্ত বা বিত্তবানের আয়ত্তে। প্রশ্নটা তাহলে নিম্ন মধ্যবিত্ত বা গরিবের কি হবে? তাদের বাড়ির ছেলেমেয়ের শিক্ষার অধিকার কোথায়? তাদের ছেলেমেয়েদের কাছে মাতৃভাষায় শিক্ষার অধিকারই বা কোথায়? আসলে এই সংবিধান নামে যে একটা বই আছে, সেখানে এই শিক্ষার অধিকারটা নাকি মৌলিক অধিকার। মৌলিক মানে যার কাছে মূল্য আছে তার কাছে মৌলিক, আর যার মূল্য নেই তার কাছে যৌগিক। বড় জটিল, ভাবলে হাসিও পায়, দুঃখও লাগে। যাই হোক, আমি যে ভিডিওটা দেখে মাতৃভাষায় শিক্ষার প্রয়োজনীয়তা এবং সৌন্দর্য দুটোই অনুভব করলাম, চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। যেখানে কোনো এক জায়গায় একটা প্রাইমারি স্কুলের ছোট্ট একটা ছেলে নিজের বাড়ির থেকে মাল্টি ইউনিভার্স পর্যন্ত বাংলা মাধ্যমের রকেটে চড়ে পৌঁছে গেল। আসলে ব্যাপারটা কিছুটা শিক্ষাদানের উপরেও নির্ভর করে। ধন্যবাদ জানাই ওই স্কুলের শিক্ষকদেরকেও।
একটা বা একাধিক পরিবার নিয়ে তৈরি হলো আমাদের ঘর।
হুম, ঠিক।
অনেকগুলি ঘর নিয়ে তৈরি হলো আমাদের পাড়া। আমাদের পাড়ার নাম দেপাড়া। অনেকগুলি পাড়া নিয়ে তৈরি হলো আমাদের গ্রাম। আমাদের গ্রামের নাম নবাসন। অনেকগুলি গ্রাম নিয়ে তৈরি হলো আমাদের অঞ্চল। আমাদের অঞ্চলের নাম গোঘাট অঞ্চল। আমাদের অনেকগুলি অঞ্চল নিয়ে তৈরি হলো আমাদের ব্লক। ব্লকের নাম হলো গোঘাট ১ নম্বর ব্লক।
আচ্ছা,
আমাদের অনেকগুলি ব্লক নিয়ে তৈরি হলো সাব ডিভিশন। এরকম সাব ডিভিশনের নাম আরামবাগ।
সাব ডিভিশনের নাম? আচ্ছা, তারপর?
এরকম অনেকগুলি সাব ডিভিশন নিয়ে তৈরি হলো আমাদের জেলা। জেলার নাম হুগলি জেলা। অনেকগুলি জেলা নিয়ে তৈরি হলো আমাদের রাজ্য। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ।
আচ্ছা, কতগুলো জেলা?
২৩টি।
23টি জেলা আছে আমাদের। আচ্ছা ঠিক আছে, 23টা জেলা নিয়ে তৈরি হলো
আমাদের রাজ্য।
রাজ্যের নাম?
রাজ্যের নাম পশ্চিমবঙ্গ।
আচ্ছা, তারপর?
আমাদের অনেকগুলি রাজ্য আমাদের আছে ২৮টি,
আচ্ছা, আর?
আর ৮টি কেন্দ্রশাসিত অঞ্চল।
হুম।
আমাদের অনেক 28টি রাজ্য আর 8টি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে তৈরি হলো আমাদের দেশ। আমাদের দেশের নাম ভারতবর্ষ। আমাদের দেশ নিয়ে তৈরি হলো অনেকগুলি দেশ নিয়ে তৈরি হলো আমাদের মহাদেশ।
মহাদেশের নাম?
মহাদেশের নাম এশিয়া।
আচ্ছা,
আর মহাদেশ আর অনেকগুলি মহাসাগর, কয়েকটি মহাদেশ আর কয়েকটি মহাসাগর মিলিয়ে তো সাতটা মহাদেশ আর 5টি মহাসাগর মিলিয়ে তৈরি হলো আমাদের পৃথিবী।
কটা কটা? আচ্ছা আচ্ছা
পৃথিবীর চারিদিকে অনেক গ্রহ, পৃথিবী একটি গ্রহ, এর 8 গ্রহ আছে।
আচ্ছা, এরকম গ্রহ আর কতগুলো আছে?
এরকম গ্রহ এখন 9টি আগে ছিল, এখন 8টা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এরকম গ্রহ 8টি আছে। আর আজ গ্রহাণু পুঞ্জ কোটি অনেক আছে।
আচ্ছা
আর 8টি গ্রহ আর গ্রহাণু পুঞ্জ ও এদের মতো,
আচ্ছা, এরা সব সূর্যের চারিদিকে ঘোরে।
হ্যাঁ, এরা সব সূর্যের চারিদিকে ঘোরে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সৌরজগৎ, তাই?
হ্যাঁ, এটা আর সৌরজগৎ আর এরকম কোটি কোটি নক্ষত্র, সূর্যের মতো কোটি কোটি সূর্যের মতো আর সূর্যের থেকেও বড় ও নক্ষত্রগুলি নিয়ে তৈরি হলো আমাদের গ্যালাক্সি।
আচ্ছা, হুম,
আমাদের
কোটি কোটি, হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র দিয়ে তৈরি হচ্ছে আমাদের গ্যালাক্সি।
গ্যালাক্সি
আমাদের গ্যালাক্সি বা ছায়াপথ।
বা ছায়াপথ, ছায়াপথের নাম হলো আকাশগঙ্গা।
ছায়াপথের নাম কি আমাদের? আচ্ছা, তারপর?
এরকম কোটি কোটি গ্যালাক্সি নিয়ে তৈরি হলো আমাদের ইউনিভার্স এর বা মহাবিশ্ব। এরকম কোটি কোটি ইউনিভার্স নিয়ে তৈরি হলো মাল্টিভার্স।
তারপর?
তারপর আর জানি না
বাহ, খুব সুন্দর বলেছিল, হ্যাঁ? দারুণ বলেছে। একদম মাল্টিভার্স পর্যন্ত, পাড়া থেকে, সরি পাড়া নয়, আরো আগে থেকে শুরু করেছে, পরিবার থেকে, পরিবার থেকে একদম
মাল্টিভার্স।
মাল্টিভার্স পর্যন্ত। হুম, দারুণ বলেছে, হ্যাঁ।
তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট বক্সে অবশ্যই। আর যদি ভালো লেগে থাকে শেয়ার করো, গর্ববোধ করো বাংলা মাধ্যমের জন্য। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।